ওম নমঃ শিবায়। নমস্কার, Astro Medha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। দর্শক, এবারের ভিডিও প্রস্তুত করতে একটু দেরি হয়ে গেল, কারণ একটু অসুস্থ হয়ে গিয়েছিলাম। যাই হোক, এই ভিডিও প্রস্তুত করতে গিয়ে আমার এপিজে আব্দুল কালামের একটি কথা মনে পড়ছে। তিনি তার বায়োগ্রাফিতে লিখেছিলেন, Whenever human beings find themselves alone, as a natural reaction, they start looking for a company. Whenever they are in trouble, they looks for someone to help them. They look to someone to show them the way out. অর্থাৎ যখনই মানুষ কোনো সমস্যায় পড়ে, কোনো রকম ঝঞ্ঝাটের মধ্যে যায়, তখন সে এমন কাউকে খোঁজে, এমন কাউকে পাশে পেতে চায় যে তাকে সাহায্য করতে পারবে এবং তাকে সমস্যা থেকে বার করে আনতে পারবে বা পথ দেখাতে পারবে। আমার এই কথাগুলি বলার কারণ হলো, দু হাজার পঁচিশ সালটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য, স্করপিয়ানদের জন্য একটু চ্যালেঞ্জিং একটা বছর হতে পারে। তাই এবছরে কোনো সমস্যায় পড়লে পরে তখন এমন কোনো মানুষের সহযোগিতা লাভ করা দরকার, যার থেকে যার সাহায্যে সমস্যা থেকে বেরিয়ে আসতে সুবিধা হবে। যাই হোক, দু হাজার পঁচিশ সালটি আপনাদের জন্য অর্থাৎ বৃশ্চিক রাশির মানুষদের জন্য কেমন যেতে পারে, কি কি ধরনের সম্ভাবনা রয়েছে, এই সময় কি উপায় অবলম্বন করা যেতে পারে, এই বিষয়ে আজকের ভিডিওতে সংক্ষিপ্ত আলোচনা করেছি। দু হাজার পঁচিশ একটি পরিবর্তনশীল বছর। এবছর সমস্ত স্লো মুভিং প্ল্যানেটগুলি রাহু, শনি, বৃহস্পতি, কেতু, এই চারটি গুরুত্বপূর্ণ ধীর গতি সম্পন্ন গ্রহদের রাশি পরিবর্তন হবে। সুতরাং একই বছরে চারটি গ্রহের পরিরাশি পরিবর্তন একটা চেঞ্জেস তো দেখাবেই। যদি বৃশ্চিক রাশির অ্যাস্ট্রোলজিক্যাল চার্টের দিকে দেখা যায়, তাহলে বর্তমান সময়ে আপনাদের ফোর্থ হাউসে শনি অবস্থান করছে, ফিফথ হাউসে রাহু, ইলেভেন্থ হাউসে কেতু এবং সপ্তমে বৃহস্পতি অবস্থান করছে। কিন্তু এই অবস্থার পরিবর্তন ঘটবে আগামী উনত্রিশে মার্চ এবং তারপরেও। আগামী উনত্রিশে মার্চ শনি আপনাদের চতুর্থ ভাব থেকে পঞ্চম ভাবে গিয়ে ট্রানজিট করবে এবং সেখানে থাকবে আগামী আড়াই বছর। উনত্রিশে মার্চের পর তেরোই মে বৃহস্পতি ট্রানজিট করবে সপ্তম ভাব থেকে আপনাদের অষ্টম ভাবে।
এবং রাহু ও কেতু ট্রানজিট করবে আঠেরোই মে। রাহু আপনাদের ফিফথ হাউস থেকে ফোর্থ হাউসে ট্রানজিট করবে এবং কেতু ট্রানজিট করবে ইলেভেন্থ থেকে টেন্থ হাউসে। এই পরিবর্তনগুলি কি ধরনের প্রভাব ফেলতে পারে এখন সে বিষয়ে সংক্ষিপ্ত ধারণা দেব। প্রথমে বৃহস্পতির কথা বলি। বৃহস্পতি আপনাদের দ্বিতীয় পতি এবং পঞ্চম পতি, কিন্তু এখন সপ্তমে অবস্থান করলেও আগামী তেরোই মে থেকে বৃহস্পতি অষ্টমে গিয়ে অবস্থান করবে। ট্রানজিটে বৃহস্পতি যখন সিক্সথ হাউস কিংবা এইট হাউস অথবা টুয়েলথ হাউসে অবস্থান করে তখন তা জীবনের অভিজ্ঞতাকে বাড়ায়। জীবনের অভিজ্ঞতাকে বৃদ্ধি করার জন্য কিছু রকম সমস্যা বা চ্যালেঞ্জেসকে দেখায় বৃহস্পতি। সুতরাং অষ্টমে অবস্থান করে বৃহস্পতি কিছুটা চ্যালেঞ্জিং একটা টাইমকে তৈরি করতে পারে। বৃহস্পতি অষ্টমে অবস্থান করে আপনাদের দ্বাদশে দ্বিতীয় এবং চতুর্থ দৃষ্টিদান করবে। বৃহস্পতির এই অবস্থান মেটেরিয়ালিস্টিক গেনের জন্য খুব সুবিধাজনক না হলেও স্পিরিচুয়াল ডেভেলপমেন্টের জন্য ভালো। এই সময় একটু কনফিডেন্সকে কমিয়ে আনতে পারে এবং আপনার নীতিগত বিষয়টিকেও দুর্বল করতে পারে। তবে আপনি যদি ব্যবসা বাণিজ্য করেন সেদিকে একটু একটু করে অল্প অল্প করে পরের দিকে গ্রোথ দেখাতে পারবে বা গ্রোথ দিতে পারবে বলে মনে হয়। এবং যদি কোনো জয়েন্ট পার্টনারশিপের ব্যবসা থাকে তাহলে সেখানে ফিনান্সিয়াল ইনভেস্টমেন্টও বাড়তে পারে। সুতরাং বৃহস্পতির এক বছরের যে ট্রানজিট হবে আপনাদের অষ্টম ভাবে, সেই সময় থেকে মেটেরিয়ালিস্টিক গেনের দিকটিকে গুরুত্ব দিতে হবে এবং স্পিরিচুয়াল ডেভেলপমেন্টকে কিন্তু ছাড়া যাবে না, সেদিকে মনোযোগ দিতে হবে। মেটেরিয়ালিস্টিক যতটুকুই আপনার গ্রোথ কম হোক না কেন সেখানে ধৈর্য ধরে থাকতে হবে এবং সময়ের অপেক্ষায় থাকতে হবে, নিজেকে তৈরি করতে হবে অভিজ্ঞতার মধ্যে দিয়ে। শনি আপনাদের তৃতীয় পতি ও চতুর্থ পতি। শনি এখন বর্তমানে আপনাদের ফোর্থ হাউসে অবস্থান করছে, কিন্তু আগামী উনত্রিশে মার্চ শনি ফোর্থ হাউস থেকে ফিফথ হাউসে ট্রানজিট করবে এবং আপনাদের সপ্তম ভাবে, একাদশ ভাবে ও দ্বিতীয় ভাবে তার দৃষ্টি পড়বে বা অ্যাসপেক্টস থাকবে। সুতরাং এই সময় থেকে উনত্রিশে মার্চের সময় থেকে পরবর্তী আড়াই বছর, এই যে একটা দীর্ঘ সময় শনি থাকবে ফিফথ হাউসে, এই সময় থেকে একটুখানি রিলেশনশিপের দিকে কেয়ারফুল হওয়া উচিত, যত্ন যত্নবান হওয়া উচিত। যদি এখন ধৈর্য ও যত্ন না থাকে তাহলে সম্পর্কগুলি কখনো কখনো কোনো কোনো সময় এমন স্ট্রেস তৈরি করতে পারে, এমন স্ট্রেসফুল একটা অবস্থা তৈরি করতে পারে যে তার একটা তা আপনার মনের উপর একটা দাগ ফেলতে পারে। অনেক বেশি ইমোশনাল ব্যালেন্সড হওয়া প্রয়োজন এই সময়টাতে এবং যত্নশীল হওয়া প্রয়োজন সম্পর্কগুলির প্রতি।
ফিফথ হাউস হলো এডুকেশন বা পড়াশোনার ক্ষেত্র, ফিফথ হাউস হলো ক্রিয়েশনের ক্ষেত্র, ফিফথ হাউস সন্তানেরও ক্ষেত্র। তাই এই সমস্ত ক্ষেত্রে অনেক বেশি রেসপন্সিবল হতে হয়। যারা পড়াশোনা করছো তাদেরকে বলতে হবে, তাদেরকে নিজেদের পড়াশোনার প্রতি রেসপন্সিবল হতে হবে, এবং যারা অন্যান্য ক্রিয়েটিভ ক্ষেত্রে আছো তাদেরকে তাদের কাজের প্রতি রেসপন্সিবল হতে হবে, পিতা মাতাকে সন্তানের প্রতি রেসপন্সিবল হতে হবে। শনির দৃষ্টি থাকবে আপনাদের একাদশ ভাবে। একাদশ ভাব ফিনান্সিয়াল গেনের জায়গা, কিন্তু শনির দৃষ্টি থাকায় এখন আর্থিক লাভের ক্ষেত্রে একটু নিয়ন্ত্রণ থাকবে শনির। যারা চাকরি করছেন কর্মস্থলে, কিন্তু কর্মস্থলের নানান সিচুয়েশনের কারণে স্যাটিসফ্যাকশন থাকছে না, কর্ম পরিবর্তন করতে চাইছেন কিংবা চাকরি বদলাতে, চাকরি ছাড়তে চাইছেন, তাদের ক্ষেত্রে বলবো এখন এই সিদ্ধান্ত নেওয়াটা ঠিক হবে না। কারণ শনির দৃষ্টি রয়েছে একাদশে, দ্বিতীয় রয়েছে দৃষ্টি শনির। এখন বরং চাকরি না ছেড়ে, চাকরি না বদলিয়ে বরঞ্চ কিভাবে কর্মস্থলের সঙ্গে দীর্ঘ সময় ধরে সম্পর্ক বজায় রাখা যায় সেদিকে চেষ্টা করা শ্রেয় হবে। এবার রাহুর কথা বলি। রাহু আঠেরোই মে ফোর্থ হাউসে প্রবেশ করবে। বর্তমানে ফিফথ হাউসে অবস্থান করছে, কিন্তু আঠেরোই মে রাহু আপনাদের ফোর্থ হাউসে অবস্থান করে আপনাদের মানসিক জায়গায় একটা হিট করতে পারে। রাহু যখনই ফোর্থ হাউসে ট্রানজিট করে তখনই একটু রেস্টলেস করতে পারে, রেস্টলেস করে তোলে আমাদের মনকে। সুতরাং এই পরিবর্তনের মধ্যে দিয়ে আপনার মনের মধ্যে একটু রেস্টলেসনেস আসতে পারে, একটু মানসিক শান্তিকে বিঘ্নিত করতে পারে রাহু। ফোর্থ হাউস যেহেতু আমাদের মন এবং মায়ের স্থান, সুতরাং মায়ের সঙ্গে আমাদের আপনাদের রিলেশনশিপ, আপনাদের মনের সঙ্গে মায়ের রিলেশনশিপকে নিয়ে যে একটা চ্যালেঞ্জেস তৈরি হওয়ার একটা সম্ভাবনা থাকছে। সুতরাং ওই সময়টাতে একটুখানি এ বিষয়ে খেয়াল রাখতে হবে, যত্নবান হতে হবে, রিলেশনশিপকে গুরুত্ব দিতে হবে। মা এবং সন্তানের রিলেশনশিপের ওপরে যে একটা রাহুর নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হতে পারে সেই দিকটা খেয়াল রাখতে হবে। তবে অনেক সময় রাহু পজিটিভ ভাবেও কাজ করে যেতে পারে, ইমোশনালি গ্রোথ বা গ্রো করাতে পারে আপনাকে, আপনার মধ্যে একটা আত্মনির্ভরতাও বাড়িয়ে তুলতে পারে রাহু। সুতরাং নেগেটিভ পজিটিভ উভয় রকম একটা এফেক্ট আশা করা যেতে পারে ওই সময়। কেতু বর্তমানে আপনাদের একাদশে অবস্থান করে আছে। এই অবস্থান মোটামুটি ভালো, শুভ, কিন্তু আঠেরোই মে কেতু অবস্থান করবে বা ট্রানজিট করবে আপনাদের দশম ভাবে। দশম ভাবে কেতুর অবস্থান খুব শুভ নয়। এই অবস্থান হলে পরে কেতু আপনাদের কর্মভাবকে প্রভাবিত করবে, একটু নেগেটিভিটি আসতে পারে, কেরিয়ারকে বা আপনাদের কেরিয়ার নিয়ে একটা কনফিউশন তৈরি হতে পারে, একটা দোলাচলতা আসতে পারে, কোনো কোনো সময় ডিসিশন মেকিং এর ক্ষেত্রেও সমস্যা তৈরি হতে পারে। সুতরাং আঠেরোই মের পর থেকে অনেক বেশি সঠিক চিন্তা ভাবনা করে এগিয়ে চলতে হবে। কর্মকে কর্মের বিষয়ে বা কেরিয়ারের বিষয়ে অনেক বেশি স্থির হয়ে চলতে হবে। সুতরাং দেখা যাচ্ছে যে এই গুরুত্বপূর্ণ গ্রহগুলির রাশি পরিবর্তনের মধ্যে দিয়ে, ট্রানজিটের মধ্যে দিয়ে একটা চ্যালেঞ্জিং সময় আপনাদের জন্য তৈরি হতে পারে সামনের দিনে। কিন্তু চ্যালেঞ্জেসই শেষ কথা নয়। চ্যালেঞ্জেস যেমন আমাদেরকে ভাঙতে পারে তেমন করতেও পারে। আর বৃশ্চিক রাশি মানুষেরা আপনারা অনেক বেশি শক্তিশালী, সহজে আপনারা হার মানতে পারেন না, হার মানেন না। সুতরাং আপনাদেরকে আরো শক্তিশালী হতে হবে, আরো শক্তিশালী হয়ে এগিয়ে চলতে হবে। যদি আপনি ইমোশনালি ডিসিপ্লিনড হন, আপনার স্পিরিচুয়াল দিকটিকে ঠিক রাখতে পারেন, আপনার কাজে আর কথায় কাউকে আঘাত না করেন, আপনি ধৈর্য ধরে নিজের লক্ষ্যের দিকে স্থির থাকতে পারেন এবং অপরের প্রতি দয়ালু হতে পারেন, তাহলে এবছরটা আপনার আগামী বছরের সাফল্যের জন্য পথ তৈরি করবে। দু হাজার পঁচিশ সালটি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য একটু চ্যালেঞ্জিং একটা বছর। সুতরাং এই বছরে কয়েকটা উপায় অবলম্বন করা উচিত। প্রথমত উপায় হিসেবে নিজেকে শান্ত করা প্রয়োজন এবং ধৈর্য ধরে চলা প্রয়োজন। কারোর সঙ্গে সংঘাতে জড়ানোর কোনো দরকার নেই এবছরে। দ্বিতীয়ত, ভগবান শ্রী হনুমানের পূজা আরাধনা করা প্রয়োজন আপনাদের, এতে ভালো হবে, বেশ একটা প্রভাব থাকবে, শুভ প্রভাব। হনুমান মন্দিরে গিয়ে সপ্তাহে একটা দিন পূজা দিতে পারেন, তেল দান করতে পারেন, মিষ্টান্ন দান করতে পারেন। হনুমান চালিসা পাঠও যথেষ্ট ভালো একটা প্রভাব আনতে পারে আপনাদের জন্য। আজকের ভিডিও এ পর্যন্তই। অন্তিমে কথাই বলবো যে দু হাজার পঁচিশ সাল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য ভালো কাটুক। আপনাদের সামনের চ্যালেঞ্জেসগুলো আপনারা সহজে অতিক্রম করতে পারেন এবং অভিজ্ঞতাকে অর্জন করতে পারেন ও আপনারা অনেক দূর পর্যন্ত এগিয়ে যাওয়ার সামর্থ্য অর্জন করতে পারেন। এই আশা রেখেই আজকের ভিডিও এখানে শেষ করছি। নমস্কার।